একজন লোক তার সারা জীবনের জমানো অনেকগুলো স্বর্ণমুদ্র একটি কলসের মধ্যে ভরে বাড়ির পাশে থাকা বড় একটি জঙ্গলের মধ্যে মাটির নিচে পুঁতে রেখে বিদেশে চলে গেল। অনেকদিন বিদেশে থেকে ফিরে আসার পর সেই ওই জায়গাটির কথা ভুলেই গেল। তখন সে খুব চিন্তিত হয়ে পড়ল, কি করবে, কার কাছে যাবে, কিছুই বুঝে উঠতে পারছিল না। এক পর্যায়ে সেই লোকটি ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে গেলেন এবং তার কাছে সমস্ত ঘটনাটি খুলে বললেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি লোকটির কথা শুনে তাকে বলল, ভাই, আপনার কলস খুঁজে বের করার একটাই উপায় আছে, আজকে সারা রাত আপনাকে নামাজ পড়তে হবে। লোকটি বলল, হুজুর, কোনো সমস্যা নাই, আপনার কথা অনুযায়ী আজকে সারা রাত নামাজ আদায় করব। যেই কথা সেই কাজ। লোকটি রাতের বেলা নামাজে দাঁড়িয়ে গেল। আল্লাহর কি কুদরত, এক রাকাত নামাজ পড়তে না পড়তেই লোকটির ওই জায়গার কথা মনে পড়ে গেল, যে জায়গায় লোকটি তার কলসটাকে লুকিয়ে রেখেছিল। লোকটি কোনো রকম দুই রাকাত নামাজ আদায় করে ঘর থেকে কোদাল হাতে নিয়ে জঙ্গলের মধ্যে দৌড় দিল। সামান্য একটু মাটি খুঁড়তেই লোকটি তার সেই স্বর্ণভর্তি কলসটাকে পেয়ে গেল। পরের দিন সকালবেলা সেই লোকটি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে যেয়ে বলল, হুজুর, কি আশ্চর্য ব্যাপার, গত 6 মাস ধরে আমি মনে করার চেষ্টা করছি কলসটাকে কোথায় পুঁতে রাখলাম, কিন্তু মনে করতে পারছিলাম না। আর আপনার কথা অনুযায়ী নামাজে দাঁড়ানোর সাথে সাথেই খুব বিস্ময়করভাবে আমার ওই জায়গাটির কথা মনে পড়ে গেল। হুজুর, দয়া করে বলেন, এর কারণ কি? তখন হজরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, ভাই শোনো, তুমি যে সারা রাত নামাজ পড়তে চেয়েছিলে, শয়তান কোনোভাবেই তোমাকে সারা রাত নামাজ পড়তে দেবে না। ওই শয়তান নিজেই তোমাকে কলসটার কথা ভুলিয়ে দিয়েছিল, যাতে তুমি বিপদে পড়ে আল্লাহকে ভুলে যাও। কিন্তু বিপদে পড়ে যখন তুমি সারা রাত নামাজ পড়ার সিদ্ধান্ত নিয়ে ফেললে, তখন শয়তান চিন্তা করলো, যদি তুমি সারা রাত নামাজ পড়ো তাহলে তো অনেক বড় লস হয়ে যাবে। এ কারণেই শয়তান তোমাকে ওই কলসটির কথা মনে করিয়ে দিয়েছে, যাতে তুমি সারা রাত নামাজ না পড়তে পারো। একেই বলে শয়তান।